স্বপন ওর ছেলেকে নিয়ে এদিকে আসছে, কি হলো আবার? শ্যামল, দেখ তোর ভাই আবার আমার ছেলেকে মেরেছে। দেখো সাবিত্রী, রাজু কি কাণ্ড না করেছে, স্বপনের ছেলেকে আবার মেরেছে। দেখ স্বপন, তোর ভাইটি এত বড় হয়েছে, তবুও এখন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে। ওকে খেলাচ্ছি আজ, বাড়িতে আসুক আজ। আজ ওর একদিন কি আমার একদিন, আর সহ্য করা যাচ্ছে না, কিছু একটা হেস্তনেস্ত করতেই হবে। দেখ তোর ভাই বলে আমি থানা পুলিশ করলি, কিন্তু তুই তোর ভাইকে ভালোভাবে শাসন কর, না হলে তোকে ভবিষ্যতে এর জন্য একটা বড় খেসারত দিতে হবে। কোথায় গেছে সকাল সকাল ওই শয়তানটা?
রাজু তো বাড়িতে নাই, সকাল সকাল কোথায় বেরোলো?
তোমার প্রশ্রয় পেয়ে ও এত বদমাশ হয়েছে, আমি আর সহ্য করব না। কোনো কাজ করবে না, শুধু বসে বসে খাবে। বিশাল সম্পত্তি সব সমান ভাগে ভাগ করে দেবো। আমি ওর ভাগ বুঝিয়ে দেবো, আমি আর ওর ব্যাপারে ভাবতে পারবো না। বৌদি, তাড়াতাড়ি দুটো খেতে দাও, খুব খিদে পেয়েছে।
এই রাজু, তুই কি করেছিস? শ্যামলের ছেলেকে আবার মেরেছিস?
বৌদি, আমি ওকে মারিনি, ওটার একটা অ্যাক্সিডেন্ট। তাছাড়া আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি।
স্বপন ওর ছেলেকে নিয়ে এসে তোর দাদার কাছে নালিশ করে গেছে, তোর দাদা তোর ওপর প্রচণ্ড রেগে আছে।
দাদা দিদি আছে তো তাতে আমার বইয়েই গেল, আমি তো কোনো অন্যায় করিনি। অন্যায় করিস কি মানে? তোর নামে বাড়িতে নালিশ এসেছে, কই আমার নামে তো কোনো নালিশ আসে না। কোনো কাজকর্ম করবি না, আমার ঘরে বসে বসে খাবি, ওটি আর হচ্ছে না। বাবার সম্পত্তি সমান ভাগে ভাগ করে তোর ভাগ আমি তোকে বুঝিয়ে দেবো, তারপর তোরটা তুই বুঝে নিবি। আমার সংসারে তোর কোনো আর জায়গা নেই। তোমার সংসার মানে? এটা তো আমারও সংসার। তুমি বিষয় সম্পত্তি, ঘর বাড়ি সব সমান ভাগে ভাগ করে দেবে, কিন্তু বাবার পয়সায় খরচ করে বৌদিকে বিয়ে করেছো, তাহলে বৌদিকেও সমান ভাগে ভাগ করো। দেখেছো সাবিত্রী, রাজু কি কথা বলছে? তোমার প্রশ্রয় পেয়ে এসে এতটা বিগড়েছে।
রাজু, এসব কথা বলতে নেই।
সম্পত্তির ভাব যখন করছো তখন আমার বৌদিরও অর্ধেক ভাগ চাই। এবার খেলা সামলাও, প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছ,
তুমি ওর কথা ছাড়ো তো, কি বলতে গিয়ে কি বলে ফেলেছে।
না বৌদি, আমি ঠিক বলেছি। আমি আজকেই পঞ্চায়েত প্রধানকে জানাবো, তারপর দেখবি তোর কি অবস্থা হয়। আরে স্বপন, কি ব্যাপার এই অসময়ে যে? প্রধান সাহেব, আমি আপনার কাছে এসেছি পারিবারিক কিছু সমস্যার জন্য। কি অশান্তি হয়েছে তোমার পরিবারে? আমার জানা মতে তোমার পরিবারে তোমার স্ত্রী, তোমার ভাই আর তুমি, আর তো কেউ না। প্রধান সাহেব, যত গণ্ডগোল আমার ভাইকে নিয়েই তো। তোমার ভাই আবার কি করেছে? আর বলবেন না প্রধান মহাশয়, আমার ভাইয়ের বদমাশি দিনকে দিন বেড়ে চলেছে। আমি চাই আমার বাবার সম্পত্তি আমাদের দুজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে, কিন্তু সে কি বলে জানেন বদমাশটা? বলেন কি বাবার পয়সায় বিয়ে করেছ, তাহলে বৌদিরও ভাগ চাই। বলুন তো, এগুলো কথা বললে কি মাথা ঠিক থাকে? আমি তো জানতাম তোমার ভাই রাজু অনেক ভালো, এখন যা শুনছি আমি তো অবাক হয়ে যাচ্ছি। ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি দেখছি। প্রয়োজন হলে আমি তোমার ভাইয়ের সঙ্গে কথা বলছি।
বলি হারি, বৌদির ভাগ দেওয়ার চাই, বাপের জন্মে শুনিনি। কি রে সাবিত্রী, কিছু বলছিস না যে? কি বলবো দিদি, তুমি কি পুকুর পাড়ে আমার সঙ্গে ঝগড়া করতে এসেছ? এ তো আমি বলছি না, পাড়ার সব লোক বলছে। ছি ছি ছি, টুকটাক গণ্ডগোল তো সবার বাড়িতেই হয়, কই তখন এত কানাফুসো হয় না। কেউ তো আর বৌদির ভাগ চাই না, মুখ ফসকে না হয় বলেই ফেলেছে। আর কেউ না জানুক, তোমরা তো জানো ওকে আমি ছেলের মতো মানুষ করেছি, কি করে বুঝবো এটা যে কলিযুগ, কত ঘটনাই না ঘটছে।
আরে প্রধান স্যার, আসুন আসুন, বসুন। পঞ্চায়েতের খবর কি? আর বলবেন না, পঞ্চায়েতের যা কাজ। কেন, কি হয়েছে? আপনি তো এই গ্রামের সর্দার। সর্দার না চুলার ছাল। ওই সো সেদিন মদনের গরুর দুধ হচ্ছে না বলে আমাকে নালিশ জানাতে এসেছে। আমি কি মদনের গরুর দুধের বিচার করে দেবো?
ওই তো সেলিম স্বপন এসে বলছে তাদের বাবার সম্পত্তি তাদের দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিচ্ছে। তা বেশ তো, ভাগ করে দিন সমান ভাগে। আরে সমস্যাটা সেটা নয়, সকলের ভাই রাজু তার বৌদির ভাগ চেয়ে বসে আছে। এখন বলুন তো আমি কি করি? বৌদির অর্ধেক ভাগ, এটা কি করে সম্ভব? তাহলে আপনি বলুন আমি কি শান্তিতে আছি? এই ছেলে, এইদিকে শোনো, স্বপন তোমার দাদা হয়? হ্যাঁ, স্বপন আমার দাদা, আর আমি ওর ভাই রাজু। সেই ছোটবেলায় তোমাকে দেখেছি, এখন তো অনেক বড় হয়ে গেছো, চেনাই যাচ্ছে না। কাল তোমার দাদা তোমার নামে নালিশ নিয়ে এসছে আমার কাছে পঞ্চায়েতে, বলছে তুমি নাকি তোমার বৌদির অর্ধেক ভাগ চেয়েছো। হ্যাঁ, আপনিও ঠিকই শুনছেন। সেই ছোট্টবেলায় আমার মা মারা গেছে। আমার মা মারা যাওয়ার পর আমার বৌদি আমাকে ছেলের মতো মানুষ করেছে, আর এখন আমার দাদা বলছে আমাকে আলাদা করে দেবে। আমি সম্পত্তি চাই না, আমার বৌদি রূপী আমি ওর মাকে চাই, কারণ আমার মায়ের স্নেহ আমি বৌদির কাছ থেকে পেয়েছি। আহারে, সেটা কি নিষ্পাপ, সেটার মনটা কেউ বুঝবে না। আমি কালকে সবাইকে ডাকবো, ডেকে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা দূর করে দেবো। সবাই এসেছে তাহলে? স্বপন, আমি তোমার ভাইয়ের সঙ্গে কালকে কথা বলেছি, তুই তো তোমার ভাইয়ের কথা শুনে আমি তো একদম অবাক হয়ে গেছি। কেন, কি বলেছে শয়তানটা? নিশ্চয়ই কিছু খারাপ কথা বলেছে। না, রাজু ছেলেটি একদম নিষ্পাপ, ওর মনের মধ্যে কোনো নোংরামি নেই। তোমরা ওকে ভুল ভাবছ, আমি ওকে ভুল ভেবেছিলাম। ও সম্পত্তির ভাগ চায় না, ও শুধু চায় বৌদিরূপী মাটাকে তার কাছ থেকে আলাদা করো না। সে তার বৌদিকে মায়ের চোখে দেখে। ছি ছি ছি, আদমিকে খুব ছোট মনে হচ্ছে নিজের ভাইয়ের কাছে। হ্যাঁ শকুন, রাজু তোমার বউকে মায়ের মতোই দেখে। তোমার মা যখন মারা যায় তখন সে তোমার মায়ের স্নেহ পায়নি। বৌদি যখন বিয়ে করে বাড়ি আসলো তখন রাজুকে নিজের ছেলে মতো মানুষ করেছে, আর রাজু মায়ের স্নেহটা পেয়েছে। তাই তো রাজু বলেছে আমার সম্পত্তির সঙ্গে সঙ্গে আমারও বৌদির ভাগ চাই। তার মনে কোনো পাপ নেই, বৌদি মানে সে মাকে চেয়েছে।
হ্যাঁ গো, ভগবান তো আমাদের কোনো সন্তান দেয়নি, তোমার ছোট ভাই তো আমাদের সন্তান, আর সন্তান তো মায়ের ভাগ চাইতেন পারে।
প্রধান মহাশয়, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার ভাইকে ভুল পেরেছি। আমি কখনোই আমার ভাইকে তার মার বিপদ থেকে আলাদা করব না, এই আমি আপনাকে কথা দিলাম।